মুসলমান হওয়াটা কঠিন ছিল, কিন্তু আমাদের মা বাবা, দাদা, যারা পূর্বপুরুষ ছিল, তারা মুসলমান হওয়ার কারণে আমরা আজকে অতি সহজে মুসলমান হইতে পারছি। এখন প্রশ্ন হলো যে প্রকৃত মুসলমান হওয়া এটা অনেক কঠিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন যে ঈমান আনা সহজ, কিন্তু মুসলমান হওয়া অনেক কঠিন। এবং আরেকটা আয়াতে আল্লাহ এমন বলছেন যে তুমি কিন্তু মুসলমান না হইয়া কবরে আইসো না। কারণ এটা কিন্তু হিন্দুরে বলে নাই, কাফেররে বলে নাই, মুশরিকদেরকে বলে নাই, ইহুদি মানে অন্য কোনো ধর্মের মানুষদেরকে বলে নাই। কারে বলছে? ইমানদারকে বলছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। আল্লাহ ইমানদারগণকে সম্বোধন করে বলছে যে তুমি কিন্তু মুসলমান না হইয়া কবরে আইসো না। এখন ইমান কালিমা পইরা বিশ্বাস কইরা ইমান আনা সহজ, কিন্তু কমপ্লিট মুসলমান হইয়া কবরে যাওয়া অনেক কঠিন, অনেক কঠিন। যেমন আপনি যেটা খাইবেন, এই রিজিকটা হালাল হওয়া লাগবে। হারাম কোনো খাদ্য খাই ইবাদত করলে, কোনো হারামের কোনো পোশাক পরলে, হারামের কোনো কিছু ব্যবহার করলে, আপনি যতই নামাজ পড়েন, যতই ইবাদত করেন, কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আরো প্রাসঙ্গিক অনেক কথা আছে। এই জন্য কালিমা পড়া বিশ্বাস করা সহজ এই যুগে, হয়তো কাফেরদের আমলে কঠিন ছিল, নবীর আমলে, কিন্তু এই যুগে কালিমা পড়া বিশ্বাস করা, মুসলমান হওয়া আর ইমানদার হওয়া সহজ। কিন্তু আল্লাহ যে কোরআনে বলছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা মুসলমান না হইয়া কবরে এর অর্থ হইল আপনার মাথার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা কাজ ধর্ম অনুসারে হইতে হবে।
আইসো।
আপনি যে ধর্মের, ইসলাম ধর্মের, ওই ধর্মের আইন অনুযায়ী অন লাগবে। না হইলে খামাখা ওই যে খানা আর ঘুম, এই এতটুকুই, এছাড়া কোনো লাভ নেই। তো আমাদের সবসময় যে জিনিসটা আমাদের স্মরণ রাখা দরকার, তাহলে এই মউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিল। মউত যেহেতু আমাদের ভিতরে একটা প্রাণ আছে, যার প্রাণ আছে তার মরণ আছে, যার প্রাণ নাই তার কোনো মরণ নাই। যেমন এই দরজাটার প্রাণ নাই, এর তো কোনো মরণ নাই। আপনার আমার দেহের ভিতরে একটা প্রাণ আছে, আল্লাহ দিছে, এটা হঠাৎ করে আল্লাহর হুকুমে যখনই সময় হয় এটা ভিতর থেকে চলে যাবে, আল্লাহ নিয়ে যাবেন। ওই দিন আপনার আমার হাজার চেষ্টা করলেও রাখার মতন কোনো ব্যবস্থা নাই।
নাই।
এই চিন্তা ভাবনা সবসময় প্রত্যেকটা ইমানদারের ভিতরে থাকতে হবে।
এবং বিশেষ করে এই বর্তমান এই জমানায়, এই সময়ে মরণটা মানে মানুষের খুব তাড়াতাড়ি হইতেছে এবং মানুষ মারা যাইতেছে বেশি এবং রোগ শোকও বেশি। এগুলোর অনেক কারণ আছে। যেমন আমাদের দেশে যেটা আমাদের বাপদাদা সম্ভবত কেউ দেখে নাই, এই যে করোনা আসলো, মানুষ ঘুমোতে উঠে দেখি যার যার বাড়ির সামনে রাস্তার মধ্যে বেড়া, ঘুমাইছে বালা, ঘুমের আগের দিন তোর বেড়া দেখে নাই, কারণ ঘুমাইতে উঠে দেখি তার অনেকের বাড়ির সামনে রাস্তাঘাটে বেড়া দিয়ে রাখছে বাঁশ দিয়ে, বা যে কোনো ব্যবস্থা করে রাস্তা বন্ধ করে দিচ্ছে। আবার আমাদের এলাকায় আমি দেখছি ওইখানে বালতি দিয়ে বানিয়ে রাখছে, ওই আবার সাবানও রাখছে হাত ধোয়ানোর লেগে। তো এই যে করোনা নামক মহামারীটা পৃথিবীতে আসবে, এটা কিছু আল্লাহওয়ালা লোক ছাড়া অন্য কেউ জানতো না। কিছু আল্লাহওয়ালা লোক এটা জানতো। বলে কেমনে জানতো? এই পৃথিবীতে কিছু লোক আছে যাদেরকে দেখলে বোঝা যায় না, কিন্তু মূলত এরা আল্লাহর সাথে সম্পর্ক আছে। কিন্তু দেখলে মনে হয় যে ছেঁড়া কাপড় পরতেছে, কাপড় ধোয়া না অপরিষ্কার, কেমন কেমন লাগে, এইরকম এই জাতীয় কিছু লোক পৃথিবীতে আছে। এদের সম্পর্ক মূলত ডাইরেক্ট আল্লাহর সাথে, এবং আল্লাহ তাদেরকে গাইবীভাবে কিছু জিনিস জানায় যেটা পৃথিবীর অন্য কেউ জানে না। তো এই জন্য এই যে মহামারী করোনাটা এলো কন, এটা তো পৃথিবীর কাউরে ছাড়া জানে, ধনী কন, গরিব কন, বড় দেশ কন, ছোট দেশ কন, কেউ রোজার বাদ দিচ্ছে না। এবং পৃথিবী থেকে অসংখ্য মানুষ বিদায় হয়ে গেছে। তো এটা একটা মহামারী কিসের কারণে এসে? পাপের কারণে। আমরা যে পাপ বেশি করছি, গুনাহ বেশি করছি। এখানে একটা কথা আছে, সবাই তো আর করে না গুনাহ, সবাই পাপ করে না। একটা কথা আছে, একে পাপ করে দশেরে পায়, করছে একজন, পাইছে দশে। সারা পৃথিবীতে বর্তমানে ওই যে কোনো কিছু হলে দেখবেন মানুষ কয় কিতা, কয়, "আরে মরে গেছে, ও কেন মরছে না জানি কয়, কয় স্ট্রোক করে মরেছে।" ওই দিন আমি ওই আইতেছি বাড়িতে, মাধবপুর থেকে অটো ধরছি, তো এই দৌলতপুরের একটু পূর্বে কোন গ্রাম জানি, এই বরাবর লাগছে একটা ওই যে খাট, গ্লাসের একটা খাট খাইলা লই যেতেছে, মানে কবর টবর দিয়ে যেতেছে আর কি। তো আমি যে গাড়ি বই রয়েছি, এই গাড়ি ড্রাইভার যে কারে মারা গেছে, কয় অমুকে, কয়, আরে স্ট্রোক করে মরে গেছে। এইটাও নবীজি বলছেন কিয়ামতের আলামত। নবীজি বলছেন কিয়ামতের আগে মানুষ এই শব্দ, এই কথা বলবে, স্ট্রোক করে মারা গেছে। স্ট্রোক বলতে কোনো রোগ না, এটা একটা ফাও কথা। এগুলি আল্লাহর গজব, মানে সে এইভাবে বিদায় হয়ে যাবে এবং মালাকুল মউত আজরাইল নির্দোষী হবে, আজরাইল যেন কোনো দোষে না পায়। স্ট্রোক এটা একটা হৃদয়ের বিষয়, এটা যখন আটকে যায় তখনই মানুষ মারা যায়। এটা যতক্ষণ চলে ততক্ষণ মানুষ চলে। এই স্ট্রোক নামে কোনো শব্দ আজ থেকে 20 বছর আগে কেউ, 30 বছর আগে কেউ জানতো না।
জানতো না।
তো এই যে এখন যে কত যে রোগ, ডাক্তারই অনেক সময় রোগ ধরতে না। আমাদের দেশে আপনি কোন এই আপনার ভারতে এই যে চেন্নাইয়ে আপনার অনেক বড় বড় ডাক্তার ওইখানে নিয়ে চিকিৎসা করায়, কিন্তু রোগ ধরতে না। তো রোগ আছে, রোগ ধরতে না, এটার কারণটা কি? হ্যাঁ, কারে হামাদ খালকে আজম জুমলা রাস বা খোদা তাকদীরে কাইরা ওয়াস্ত। এটা অনেক কিছু বোঝার বিষয় আছে। কিন্তু আমরা কিন্তু সবাই দুনিয়াতে হাসতে হাসতে সময় কাটাইতেছি, যেমনি মনে হচ্ছে এমনি চলতেছি, যেটা মুখে দেয় এটা বলতেছি। আল্লাহ কয় না, যেটা মুখে দেয় সেটা বলা যাবে না। বলাটাও ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার বলা, আমার হাতে দেয়া কাজ করা, পা দেয়া কদম দেওয়া, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জাররা জাররা পরিমাণ হিসাব আল্লাহ নিবে। আর আল্লাহ ঈমান নেওয়ার পরে যারা মুমিন হয়, মুমিনদেরকে একটা সুসংবাদ দিচ্ছেন। কি সুসংবাদ? যদি কোনো ব্যক্তি মুমিন হইতে পারে, আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন বেগাইরে হিসাব, আমি আল্লাহ তার কাছ থেকে কোনো হিসাব নিব না। এখন মুমিন তো অন লাগবে, কথা ঠিক না? মুমিন হওয়া লাগবে। কারণ আমাদের যে আমল, আমাদের যে চলাফেরা, আমাদের যে ইনকাম, হালাল হারাম কোনো ভেদাভেদ নেই। দেখি হালাল না হারাম কোনো খবরই নেই আমরা। এই জন্য আমরা সবাই মিলে অন্তপক্ষে আখেরাতের চিন্তা, মরণের চিন্তা, কবরের চিন্তা, এগুলি করে যদি আমরা একটু জীবনটা সুন্দর করে কাটাইতে পারি, তাহলে আমার মনে হয় যে মা বাবার দোয়া, বুজুর্গানে দিন, পীর মাশায়েখ যারা আছে, আল্লাহওয়ালা মানুষ, তাদের দোয়া যদি কারো উপরে থাকে, তাহলে আখেরাত তার জন্য অতি সহজ হবে। এই জন্য আসুন আমরা সবাই মিলে নিয়ত করি যে কোন সময় মরণ আসে বলা যায় না। এই যে আপনারা হয়তো ওই আমার ড্রাইভার তো এদিকে আমি তো গাড়ি নিয়ে আইসি না, কোনো সময় আইসি, আমার কিন্তু একটা মানে আমার নিজের গাড়ি না, আমি কিন্তু মাহফিলে গাড়ি লিয়ে যাই। হয়তো এখানে 2-3 বার মাহফিলে আইসি, আত্মীয় হিসাবে গাড়ি আনছি না। আমি রাত এই এলাকায়, বিশেষ করে মুরাদনগর এলাকায় বেশি আই তো, আমি যত মাহফিল করি গাড়ি নিয়ে আই, ওয়াজ করে রাত্রি ভিত্তিক। আমার ড্রাইভারের বয়স ছিল একবারে কম, গাড়িটা ছিল খুব উন্নত চালাইতো। তো আমার ড্রাইভারটার বয়স একবারে কম, দুইটা মেয়ে হয়েছে আর একটা বাচ্চার জন্ম হইল, মানে 2 মাস আগে সে মারা গেছে হঠাৎ। হঠাৎ আমি গেছি আমার শ্বশুর বাড়ি ব্রাহ্মণবাড়ি বেড়াইতে, তো ওই হের মা বাবা আমার মুরিদ, তো হ্যাঁ এই জন্য আমার নানা ডাক্তার, হের মা আমার ফোন দিয়ে কইতেছে, বা তার নাম ছিল বাবু আর কি, বলতেছে যে আব্বা বাবুর অবস্থা তো ভালো না। ও কি হইছে?
আমি তখন শ্বশুরবাড়ি থেকে কবর জিয়ারত করতে গেছি, আমার শ্বশুর শাশুড়ি নাই তো, এদের কবর জিয়ারত করার জন্য কবরস্থানে গেছি। কবরস্থান যাওয়ার একটু আগেই রাস্তা থাকতে ফোন আইছে, কিতা হয়েছে গো? কো বুকে ব্যথা করে। কই গেছে? ও বাজারে গেছে। ওই বাজারে তার আপন ভাই একটাই, তারা দুই ভাই, ওই ভাইটা বিদেশ থাকতো, হনাইয়া বাজারে দোকান দিচ্ছে। ছোট ভাই আর কি কইছে, বাইরে আমার বুকটা কে যেন ব্যথা করে, তুই আমার কসবা গেছে। কসবা, কসবা ডাক্তার, বড় হাসপাতাল, বড় ডাক্তার দেখছে, দেখে কইছে যে তাকে ইমার্জেন্সি কুমিল্লা নিয়ে যান, তার অবস্থা ভালো না, তাকে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স দিয়ে কুমিল্লা নিয়ে যান, দেখেন আল্লাহ কি করে। কুমিল্লা নিয়ে গেছে ঠিকই, কুমিল্লা যাওয়ার আগে রাস্তাতেই গাড়ির ভিতরেই মারা গেছে। ডাক্তার বলছে যে সে তো জীবিত নেই। আমি এই কথাটা এখানে বলার কারণ কি? এই কারণটা হইল আপনাদের বোঝানোর জন্য বলছি। কারণটা হইল যে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে তাড়াতাড়ি আইছি, যেহেতু সে আমার ড্রাইভার ছিল, আবার মুরিদের ছেলে, তো তাড়াতাড়ি আইসা এই আমি দেখছি, কি দেখছি, আমার চোখের দেখা যেটা, সে এত বড় দামি একটা গাড়ি, তার নিজস্ব গাড়ি, সে নিজে ড্রাইভ করতো, তো এই গাড়িটা সে চালাইতো, হ্যাঁ, তারপরে তার বিল্ডিং বাড়ি আছে, তার কত সুন্দর দামি বিছানা আছে, তার দুইটা মেয়ে আছে, স্ত্রী আছে, মা আছে, বাপ নাই, তা ভাই আছে, বোন আছে, দুনিয়া সব আছে। তারে অ্যাম্বুলেন্স থেকে নামায়া বাড়িতে আনলো, তারে উঠানেই রাখলো, উঠানেই গোসল করাইলো, এখান থেকে তারে আর জানাজা মাঠে নিল। আমি মাঠে ছিলাম, অনেক আলেমরও ছিল, অনেক লোক আইছে তার জানাজায়, অল্প বয়সে মারা গেছে না, অনেক লোক তার নাম শুনে আইছে। আবার ওইখান থেকে তার ডাইরেক্ট কবরস্থানে নিয়ে গেল। এখানে একটা চিকন কথা কোনটা, যে কথাটা আমি আপনাদের কাছে উপস্থাপন করতেছিলাম, তা হইল এই, তারে কিন্তু একটা মিনিটের জন্য তারে আর ঘরে ঢুকানো হয়নি। আপনি চিন্তা করে দেখছেন বিষয়টা, একটা মিনিটের জন্য তারে ঘরে ঢুকাইছে না, মানে বাহিরেই নামাইছে, বাহিরে দোয়ানো, বাহিরে কাফন দাফন, বাহির থেকেই জানাজার মাঠ, ওইখান থেকেই কবরস্থান। दुनिया मुसाफिर हाँ सब हम, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पाछे रवाना। আমার কথাটি আবার মনে কষ্ট নেন না, আমাদের সবার উপকারের জন্য বলছি। তাহলে এই দুনিয়ার হয়তো আমরা যেমন ইসমাইল বাড়ি করছে সৌন্দর্যের জন্য, আপনারও ঘর আছে, আবার ঘর করতেন সৌন্দর্যের জন্য, কথার কথা উদাহরণ, কিন্তু সব কিছু ফালায় কিন্তু এই যে আমাদের মুরব্বী, উনি আখেরাতের চিন্তা ভাবনা করে একটা নির্দিষ্ট জায়গা করছে যে উনি এখানে শুইব, এটা ওনার মনের আবেগ। আমি কথার কথা বললাম আর কি। কিন্তু এই তো দুনিয়া, এই সব কিছু ছেড়ে দিয়ে ওই একটু আগে বিকালবেলা আমার কথা বলতে এক পর্যায়ে বলছে, দেখেন, আমি তো এখন নিরীহ হয়ে গেছি, মানে এই একটা জায়গার থেকে আরেকটা জায়গায় লইলে আসতে আমার কষ্ট। কিন্তু উদাহরণ বুঝাইছে আমার যে আমার তো শক্তি কম ছিল না, আমিও তো অনেক বড় শক্তিশালী মানুষ ছিলাম, আমারও তো যৌবন ছিল, আমারও তো অনেক কিছু ছিল, দিন আর ফিরে আসে না।
ছিল না, আমার মুখে ছিল না, এখন দাড়ি হইছে, মুখের দাড়ি পাকছে, চুল পাকতেছে, এই দুনিয়া। এই জন্য আসুন আমরা আল্লাহ এবং রসুলের কথা স্মরণ করে আখেরাতের দিকে ফিরে যাই। সুন্দর বাড়িঘর, স্ত্রী পুত্র ছেলে মেয়ে সব থাকবে, যাকে নিয়ে যাবে সে সবাইকে ফেলাই যাবে এবং তাকে রাখার জন্য কেউ বলবে না। স্ত্রী পুত্র থাকলে এদেরকে লালন পালন করা লাগে, দুনিয়ার নিয়ম আর কি। কিন্তু আসলে দুনিয়া ধোঁকাবাজি। আপনি গভীরভাবে চিন্তা করে দেখেন, আমার কথাটি ঘরে গিয়ে চিন্তা করেন, দুনিয়া পুরাটাই ধোঁকাবাজি। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতাদ দুনিয়া, এই জান মাল যা কিছু কন সব ধোঁকাবাজি, আপনার সাথে কিছু যাবে না, এতটুকুই যাবে যদি আল্লাহ রাস্তায় দান করে যান, নিজে আমল করে যান, আর সন্তানগুলোর যদি নেককার সন্তান বানিয়ে যান। এই তিনটা জিনিস যাবে, সন্তান নেককার, আল্লাহ রাস্তায় দান, আর নিজের নেক আমল। এই তিনটা জিনিস যদি ভালো হয় পরকালে উপকার হবে। আর এই তিনটা জিনিস দিয়ে উপকার, আর কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে থাকবো, কোনো লাভ নেই। সুতরাং হারাম খাদ্যের ভিতরে কোনোদিনও আরাম নেই এবং এটা আমাদের কোনোদিন উপকার করবে না। এই জন্য ব্যক্তিগতভাবে আমি এই কথাটা শেষ করে মোনাজাত করি। আমি ব্যক্তিগতভাবে আমার কাছে আমার এলাকার কোনো মানুষ একটা টাকা পাইত না। আমার জীবনে আমার এমনও রাস্তা জানা ছিল, আমি কোটি কোটি টাকার মালিক হইতাম আগে ইসলামের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে ব্যবসা করে ওই এই ব্যবসা আমার জানা আছে, আমি এখনো করলে পারি, কিন্তু আমি আর জীবনে এটা করিনি। যেমন ইসলামের নাম দিয়ে হজ ব্যবসা করুন যায়, খেয়াল করেন শুনেন, যেটা ইসলামী ইন্স্যুরেন্স কয়, এটা আমার জীবনে আমি করলে এখন লাখ লাখ টাকার মালিক আমি নিজে হইলাম, কিন্তু আমি হালালের চিন্তা করে সব ছেড়ে দিয়েছি। আমি হালাল পথে যতদূর পারি ইনকাম করি, চেষ্টা করি আর যে হালাল এতটুকুই থাকে, আমার বড় লোক হওয়ার দরকার নেই। কারণ আমি হারাম খাদ্য খাওয়া যায়, হ্যাঁ দুনিয়া থেকে থেকে ঠ্যাঙ্গের উপর ঠ্যাংরা খাইবো, আর কবর আমার ফিরবো, এই বাহি কাম আমি নেই, এই বাহি কাম আমার দরকার নেই। এই জন্য আমার জীবনে আমি কোনো জিনিস আপনার এই আমাকে আপনাদের দোয়ায় আমার এলাকায় গেলে হয়তো বুঝুন আর কি, এমন তো আর বোঝানো যেত না। এটা আমার অহংকার না, আমার কোনো গর্ব না, এটা আপনাদের দোয়ায়। আমার আব্বা, দাদা, বড় আব্বা সবাই পীর ছিল আর আলেম ছিল। এই হিসাবে আমি যদি বাজারে দাঁড়িয়ে একজনকে কই যে আমার 50,000 টাকা লাগবে, সাথে সাথে দিয়ে দিবে ক্যাশ থেকে, কারণ জানে যে হ্যাঁ খোঁজার আগে আমি আবার টাকা দিয়ে দিই, এটা হারার বিশ্বাস আছে। এটা উদাহরণ আর কি। আমি তো জীবনে পারলাম হলে লক্ষ লক্ষ টাকা মানে মানুষ থেকে হাওলাতলে অনেক কিছু করলে, আমি এটা করিনি। আমার কাছে কেউ এক টাকা পাইত না, শুধুমাত্র একটা মুদির দোকান আছে, কিছু বাকি থাকে, তাও আমি গত 3-4 দিন আগে গিয়ে সেরে আমি বলছি কত টাকা আছে, ও 2600 কত টাকা জানি, 38 টাকা কত টাকা, পরে আমি 2500 টাকা লগে লগে দিয়ে দিচ্ছি, 138 টাকা ভাই আছে। আমি এটারও মানে প্রায় সময় গিয়ে কমাই রাখি, কারণ মানে এটাও আমি বিশ্বাস করতে পারি না যে আমার মরণের পর আমার সন্তান যে দোকান বাই দিবে।
আমার সন্তান ভালো, কিন্তু আমি বিশ্বাস করি না। কারণ এই দেশে হাজার হাজার সন্তান আমার চোখের দেখা বাপের জানাজা দাঁড়ায় কইছে কি, সব ঋণ পরিশোধ করে দেন, পরে টেয়া বুঝলে টেয়াই দেয় না। এটা আমার জীবনে আমি দেখছি। তাহলে আপনি দুনিয়ায় বিশ্বাস করবেন কারে? আমি আমার জীবনে দেখছি, আমি জানাজার ইমামতি করছি, এই জানাজায় দাঁড়াই কইছে কি যে কান্দে কান্দে কইছে, আব্বা মারা যাওয়ার পর কোনো চিন্তা করেন না, আমরা সব আপনাদের হয়তো আব্বা চলে গেছে, এটা লেনদেন আমরা সব পূরণ করে দেন। পরে গিয়ে হুজলে কয় কি, দেখো ডকুমেন্ট কি, দলিল কি? দলিল কথা তুমি জানাজা নামাজ দাঁড়াই করলে নাকি রে? এই জন্য আমি কথাটা কিন্তু কোনো ব্যক্তির মেনশন করে গেছি না, আমাদের সবার জন্য এই ওয়াজ। সুতরাং দুনিয়ায় ধোকাবাজি, দুনিয়া কি ধোকাবাজি, দুনিয়া পুরোটাই ধোকাবাজি, ফাও।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু করণ লাগে আর কি, ওই যে বাঁচার জন্য দুনিয়া যদি থাকুন লাগে, ওই যে খাওয়ার দরকার হয়, পোশাকের দরকার হয়, রোগ সুখের টাকা লাগে, করণ লাগে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু দুনিয়া আসলেই ফাও। একটা অসুস্থ হইলে তখন বোঝা যায় আপন কেডা পর কেডা, বিপদে পড়লে বোঝা যায় বন্ধু কেডা কেডা কেটে কেডা।
হুম।
পাও। এই গত পরশু দিন আমার বাড়ির পাশে একটা বাগিনা হয়, হঠাৎ করে তার মাথায় ব্যথা, ডাক্তারের কাছে নিচে ঢাকা নেওয়ার পরে কইছে কি, হের যে সমস্যা সে বাঁচবে না। তা বেডও একটা সে বেডের মতন, যা খাবার বাইট নিয়ে খাওয়াইলেন, এ কোন দিন মানে এর ভিতরে টিউমার হয়েছে, এটা ব্রাশ যে কোনো সময় হইতে পারে, সে মারা যাবে সাথে সাথে, তার কোনো চিকিৎসা নেই, বাড়িতে নিয়ে যান।
হুম।
অবশ্য এর ব্যথা নাই, কিন্তু সে জানতো না তার যে এত বড় রোগ। মা বাড়িতে আনছে, মাথা এমনি কাট করে রাখছে, সে আর মাথা লাড়তে পারে না, কেউ কেউ দৌড়েছিলাম মারে। কত বন্ধু বান্ধব তার ছিল, যৌবন ছিল, টাকা কামাই করছে বিদেশে বিদেশে। তখন যে মাত্র ঘরে শুয়েছে তখন বন্ধু বান্ধব সব পালাইছে, কেউ নাই কাছে, কেউ নাই। মা অসুস্থ, আবার স্ত্রী গর্ভিত, মানে বেটি 9 মাস না 9.5 মাস, মানে সন্তান জন্ম হওয়ার সময়। আমার বেটি তো তার সে রয়েছে বিছনা শুইয়া, না লড়তারে না সরতারে, অনেক পায়খানা প্রস্রাব তো সব বিছনা তুই, তার এই বিপদ দেখে কেটা। এই খবরটা মরণের এই এক সপ্তাহ আগে তার বড় ভাই শ্বশুর আমার কাছে কইছে, আমি ওই এলাকায় দাওয়াতে গেছিলাম, পরে কইছে শুনছেন না আমার পুত্র মিজানের দুই অবস্থা। আমি কি কোন কি আমার তোমার বাইক না, আমার আব্বার মুড়িদের ছেলে। আমি তো জানি না। পরে পরশু দিন রাত্রে সে মারা গেছে। এই দুনিয়া, দুনিয়া এই দিয়ে ফাঁকি দেয়।
এই তো।
আল্লাহ একটু দুরূদ শরীফ পড়েন, আবার একটু দুরূদ শরীফ পড়েন, দোয়া করি। দোয়া করার নিয়ম হলো, দোয়ার আগে একটু দুরূদ শরীফ পড়া লাগে।